দেখেন বল তুলতে পারে সে 20 সেকেন্ড এখানে পার করে দেখেন। আজ হবে বল খেলা, অন্যরকম বল খেলা হবে। এই বেলুনটা উপরে মেরে বল কুড়াতে হবে। সর্বোচ্চ সময় পাবে 20 সেকেন্ড। বেলুন মাটিতে পড়ে গেলে কিন্তু সময় শেষ। দর্শক, অন্যরকম একটি মজার খেলা হবে, উপভোগ করুন। নাইমার সুযোগ, নাইমার 20 সেকেন্ড শুরু হয়ে গেল। দর্শক, দেখবো সে কয়টা বল তুলতে পারে। দারুণ খেলা হবে কিন্তু পরে পড়ে গেল, পড়ে গেল, এখনো পড়ে নাই। 20 সেকেন্ড সময় রয়েছে তার, পড়ে গেলে কিন্তু শেষ। দেখবো দারুণ খেলা দিচ্ছে কিন্তু নাইমা, ফাটাফাটি খেলা হচ্ছে। দেখেন তার খেয়াল কোন দিকে, সময় কিন্তু শেষের দিকে। দেখবো দর্শক, তার সময় শেষ, হাতেরটা যাবে না, হাতেরটা যাবে না। আমরা স্কোর দেখবো সে কয়টা বল তুলছে। সে 10টা বল তুলছে, তার 10 পয়েন্ট। দারুণ খেলা দিয়েছে নাইমা, কিন্তু সুন্দর খেললো, 10টা বল তুলে ফেলছে বাবা এটুক সময়ের মধ্যে, দারুণ। ইরফানের সুযোগ, ইরফানের 20 সেকেন্ড সময় শুরু হয়ে গেল, পরে গেলে কিন্তু শেষ। দর্শক, সে কয়টা তুলতে পারে দেখা যাবে, কঠিন লড়াই চলতেছে কিন্তু ইরফান দারুণ খেলা দিচ্ছে। দেখবো সে আবার হাত দিয়ে ধরে কায়দা করে তাকে কিন্তু আমরা কি খেলা দেখালো ইরফান। দেখবো সময় কিন্তু একেবারে শেষের দিকে, কয়টা তুলতে পারে। শেষ হবে না, হবে না, হবে না, হবে না। একটা ফেলছো তুমি, একটা উঠাও। বাঁশির পরে একটা বলও বালতিতে যাবে না। আমরা স্কোর দেখবো, সে 11টি বল তুলছে, দারুণ দারুণ, তার 11 পয়েন্ট, দারুণ খেলা দিল। আমাদের মাঝে খেলার জন্য চলে এসেছে বড়বলদা, আমাদের সেই মজার প্লেয়ার। বড়বলদা পারবা?
আবার জিগাই।
ওরে বাবা, দেখা যাবে বড়বলদার পাওয়ার কি। মাত্র 20 সেকেন্ড সময়, কয়টা বল নিবা?
10টা।
10টা নিলে তো জিততে পারবো না, ও তো 11টা নিছে। বলো কি খালি খালি বলছি, কয়টা নিবা? 11টার বেশি নিতে হবে, পারবা? সবগুলো নিবা? দেখি বড় বলদার সুযোগ, সে বেলুন আকাশে উড়িয়ে দিয়েছে, কয়টা বল তুলতে পারে দেখবো। বড় বলদা কিন্তু আমাদের মজার প্লেয়ার, দেখা যাবে সে কয়টা তুলতে পারে। দেখবো দর্শক, এই মাটিতে পড়ে গেছে, চিটিং চিটিং। বড় বলটা মাটিতে ঝেড়ে দিয়েছে। আমরা তার স্কোর দেখবো, দেখি সে মাত্র 7টা বল নিয়ে আসছে, কান্দো না। বড় বলটা কি পাইছে? সুপ্রিয় দর্শক, আমাদের মজার প্লেয়ার চলে এসেছে ঝন্টু। ঝন্টু পারবা?
হ্যাঁ, সব কটা।
কয়টা নেবা? সব কয়টা?
হ্যাঁ।
সে কিন্তু আমাদের খুবই মজার প্লেয়ার, নিয়মিত প্লেয়ার, সে কিন্তু দারুণ খেলা আমাদের উপহার দেয়। দেখি আজ কি করে। ঝন্টু কি পারবে? কি বলে, পারবা না?
পারবো।
ঝন্টুর 20 সেকেন্ড সময় শুরু হয়ে গেল। দর্শক, সে অনেক উপরে মেরেছে, অনেক উপরে মেরেছে, বেলুনই খুঁজে পাচ্ছে না। দেখেন মজার প্লেয়ার বলছি, খালি খালি দেখেন বেলুন কোথায় নিয়ে গিয়েছে সে। দেখেন মাঠ রেখে দর্শক কি খেলা দিল, শুধু শুধু বলি নাই কিন্তু আমাদের মজা। দেখেন কি করে সে 20 সেকেন্ড এখানে পার করে। দেখেন দর্শক, সে যে কঠিন মজার প্লেয়ার, তারা যারা আমাদের খেলা রেগুলার দেখেন তারা কিন্তু বুঝবে। দেখি জান্টু গেল, সে অনেক চেষ্টা করছে। আমাদের মঞ্চে চলে এসছে পালো আনছে ওয়াজিব মাহমুদ। তুমি কয়টা নিবা?
সব কটা।
সব কয়টা? কয় সেকেন্ডে?
12 সেকেন্ডে।
12 সেকেন্ডে। দর্শক, তার কিন্তু বল লাগবে 12টা, যাই হোক সে সব নেবে 12 সেকেন্ডে। রেডি? সে কিন্তু আমাদের শেষ প্লেয়ার, জিততে হলে তার অবশ্যই 12টি বল নিতে হবে 20 সেকেন্ডের মধ্যে।
সজীবের সময় শুরু হয়ে গেল দর্শক, 20 সেকেন্ড। সে আকাশে মেরে দিয়েছে বেলুন, দেখবো সে কয়টা নিতে পারে। তার জিততে হলে অবশ্যই 12টি বল নিতে হবে 20 সেকেন্ড সময়ের মধ্যে। এই যে সময় নষ্ট করতেছে সে, কিন্তু বেশি উপরে মেরে বেশি বল নেওয়ার জন্য বেশি উপরে মেরে সময় নষ্ট করতেছে। সময় একেবারেই শেষের দিকে, কিন্তু শেষের দিকে তার সময় শেষ। দর্শক, সে মেলা পাকা, মেলা চালাকি করতে গিয়ে মেলা উপরে উপরে, দেখি তার স্কোর দেখবো আমরা। 8টা বল নিয়ে আসছে মাত্র, 8টা কে এলো? হ্যাঁ, সবগুলি নিবা 12 সেকেন্ডে, 20 সেকেন্ড হয়ে গেছে, তাই পারো না। সে অনেক উপর উপরে মারছে যেন বেশি বল নিতে পারে, কিন্তু পারলো না। প্রিয় দর্শক, আমাদের এই 5 জন প্লেয়ারের মধ্যে সব থেকে বেশি বল নিয়েছে কে? ইরফান। ইরফান আমাদের আজকের বিজয়ী। একটা তালি দাও তার জন্য, তালি দাও জোরে। সে তার জন্য রয়েছে ছোট্ট একটা পুরস্কার। দর্শক, আমাদের খেলা কেমন লাগে কমেন্ট করে জানাবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।